এটা আমাকে দাও, এটা আমাকে দাও।
এই, দাঁড়াও, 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 দাঁড়াও। এটা কি, কি হচ্ছে এটা? এটা কি জিনিসটা কি?
এটা একটা জেলি।
এই জেলি, এই জেলিতে খাইলে কি হয় জানো? হ্যাঁ? এই তুমি জানো? তুমি জানো? তুমি জানো এটা খাইলে কি হয়?
না।
এটার ভিতরে যে একটা আবরণ থাকে, এটা পেটের মধ্যে গেলে বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর। এই কি খাচ্ছে বাচ্চারা, এটাই আমরা দেখব। দয়া করে সবাই দেখবেন। এই জিনিসটা খেলে কি হয় আমি একটু দেখাবো, আমি একটু দেখাবো, মানে এই জিনিসটা খেলে বাচ্চাদের কি হয় আমি একটু দেখাবো। দয়া করে সবাই দেখবেন এবং কি ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, চুপ হয়ে গেল। আবার নিয়ে নিব, এই যে কান্না শুরু হয়ে গেছে, দেখছেন? আপনারা বাচ্চাদের কি আসক্ত করে ফেলছেন, কি জিনিস খাওয়াচ্ছেন, এটা আপনারা সরজমিনে দেখবেন এবং কি শেয়ার করে দিবেন। এর ভিতরে কি আছে আমরা একটু খুলে দেখব। বাচ্চারা এটা তো খাওয়ার জন্য আসক্ত হয়ে পড়ে, আমরা একটু দেখব। এই যে দেখেন, এই জিনিসটা এই আমাদের বাচ্চাদের খাওয়াচ্ছি, কি জিনিস খাওয়াচ্ছি আমি একটু দেখাবো আপনাদের। দেখেন বাচ্চাদের কি জিনিসটা খাওয়াচ্ছি, যারা দেখতে পারে নাই এখন পর্যন্ত আমাদের বাচ্চাদের কি খাওয়াচ্ছি দেখেন। একটু কেমিক্যাল দিয়ে এই বাচ্চাদের কি খাওয়াচ্ছি আমি একটু দেখব। এটা দেখাবো বাচ্চারা কি খায়। এই যে দেখেন, দেখছেন এই জিনিসগুলো কিন্তু প্লাস্টিক। এই প্লাস্টিক বাচ্চাদের মানে পেটের মধ্যে গেলে যে কি হবে, ক্যান্সার, বিভিন্ন ধরনের মানে পেট খারাপ, পেট মানে ধরনের জিনিস হবে। দেখছেন, এই দেখেন, এই জিনিসগুলো কি আমাদের বাচ্চাদের খাওয়াবো এবং কি আপনাদের বাচ্চাদের খাওয়াবেন? এটা প্রচুর শেয়ার করবেন, যেন ছোট বাচ্চাদের খাওয়াচ্ছেন এই জিনিসগুলো থেকে বিরত যেন থাকে। দেখেন, এটা কিন্তু রাবার একদম, এটা কিন্তু একদমই রাবার, দেখছেন, একদমই রাবার। এই রাবার কি আমার বাচ্চাদের খাওয়াবো? অবশ্যই খাওয়াবো না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। কি খাবা?
না।
হ্যাঁ, খাবা?
না।
আচ্ছা, হাত উঁচা করে বলো সবাই, খাবা এটা?
না।
আর কোনোদিন খাবা?
না।
আচ্ছা, ঠিক আছে।